আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ইসরাফিল ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, আজকে এই মহাসম্মেলনের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত চলবে। রে ইসরাফিল, আমি আল্লাহ তোর একটা কণ্ঠ দিয়েছিলাম, এই কণ্ঠ দিয়া জান্নাতবাসীদেরকে হামদে বারি তাআলা পরে শোনাইয়া দে। কিতাবের মধ্যে লেখে, ইসরাফিল ফেরেশতা যখন হামদে বারি তাআলা তিনি যখন শুরু করবে, সমস্ত জান্নাতীরা একজন আরেকজনের কাঁধে ধরে নাচতে আরম্ভ করবে। এমনি জান্নাতের ভিতরে বাতাস চালু হবে, এমন একটা হালকা বাতাস, মেশক আম্বরের ঘ্রাণ থাকবে। ওই বাতাস ঘুরতে ঘুরতে জান্নাতের ভিতরে গাছ আছে, গাছের নাম সাজারায় তোবা, তোবা নামক গাছ। ওই গাছের মধ্যে চিকন চিকন পাতা লম্বা হইয়া ঝুলে থাকবে। পাতার মধ্যে গিয়া বাতাস যখন গিয়া লাগবে, একটা পাতা আর একটা পাতার সঙ্গে যখন বাড়ি লাগবে, এমনি বাজনার আওয়াজ শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে অমনি ডাক দিয়ে বলবে, জান্নাতীরা তোমাদের জন্য মাত্র আনন্দ শুরু হয়ে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সমস্ত জান্নাতীবাসীরা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ তাআলা, পৃথিবীর জমিনে কত ডেস্ক বাজাইলাম, কত বক্স বাজাইলাম, কত গান শুনলাম, কিন্তু এত মজার বাঁশি, এত মজার বাজনা আর কোনোদিন শুনি নাই। আল্লাহ রব্বুল আলামিন অমনি জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, এখনো শুরু হয় নাই, দেখো সামনে কি হয়। কিতাবে লেখে সমস্ত নবীরা দাঁড়ায়া যাবে আর সমস্ত জান্নাতীরা দাঁড়াইয়া নাচতে আরম্ভ করবে। জান্নাতের ভিতরে ওই গাছের পাতায় পাতায় বাড়ি খাইতে আরম্ভ করবে। জান্নাতি মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এত মজা আমাদের জন্য তুমি দিলা। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার জমিনে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাক আমি আল্লাহ যে কোরআন দিয়েছিলাম, এই কোরআনের বরকত, এই কোরআনের বরকত মাত্র তোমাদের সামনে পেশ করলাম।
সুবহানাল্লাহ জোরে কোন। সমস্ত জান্নাতীরা নাচতে যখন আরম্ভ করবে, সবার এমন সময় আনন্দের ভিতর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জান্নাতের হুর পরীদেরকে ডাক দিয়ে বলবে, রে জান্নাতের হুর পরীরা, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমি আল্লাহ আমার একটা প্রেমের শরবতের সাগর বানাইছি। আমি আল্লাহর প্রেমের শরবতের সাগর। ওই জান্নাতের হুর পরীরা জান্নাতের ভিতরে স্বর্ণের কলস আছে, স্বর্ণের ঠিল্লা, তোমরা যাও ওই শরবত আমি আল্লাহর প্রেমের শরবতের সাগর থেকে নিয়ে আসো। কলসিওয়ালারা স্বর্ণের কলস লইয়া জান্নাতের আল্লাহর প্রেমের শরবতের সাগর থেকে শরবত ভর্তি করে নিয়ে আসবে। কলসিওয়ালারা ডাক দিয়ে বলবে, কি গো রব্বুল আলামিন, তোমার প্রেমের শরবতের সাগর থেকে কলসি ভর্তি করে শরবত নিয়ে আসছি, এবার কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রে হুর পরীরা, তোমাদের সামনে একদল জগ নিয়ে দাঁড়িয়ে আছে, জগওয়ালাদের জগ ভর্তি করে দাও। জগওয়ালাদের জগ ভর্তি করে দিবে কলসিওয়ালারা। জগওয়ালারা বলবে, আল্লাহ আমরা কি করব? জগওয়ালাদেরকে আল্লাহ বলবে, তোমাদের সামনে গ্লাসওয়ালারা দাঁড়িয়ে আছে, গ্লাসওয়ালাদের গ্লাস ভর্তি করে দাও। গ্লাসওয়ালাদের গ্লাসে শরবত ভর্তি করে দেওয়ার পরে গ্লাসওয়ালারা ডেকে বলবে, আল্লাহ আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জান্নাতের হুরপুরীরা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে না দেখার পরে আমার যেই বান্দাটা আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছি, আমি আল্লাহকে না দেখার পরে আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করেছি, আমি আল্লাহকে না দেখার পরেও আমার যেই বান্দা বান্দিরা আমি আল্লাহর হুকুম রমজান শরীফের রোজাগুলো রাখছি, ওই বান্দা বান্দি দুনিয়ার জমিনে এত কষ্ট আমার বান্দা বান্দি দুনিয়াতে করছি, এই জন্য তোমরা গ্লাসওয়ালারা আমার জান্নাতীদেরকে আমি আল্লাহর প্রেমের শরবতের গ্লাস নিয়া শরবত পান করাইয়া দাও।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
গোকর্ণঘাট উত্তরপাড়া যুবকবৃন্দের উদ্যোগে বাৎসরিক সভা উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার ভিতরে মা বোনেরা, আমরা মহাব্বতের সাথে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন শরীফের সূরাতুল বাকারার শুরুতে তিলাওয়াত করেছি, নবীজির হাদিস তিলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে আপনাদের খেদমতে কিছু কথা বলার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত করে আজকের এই মাহফিলের আয়োজন করছে। আপনারা বিভিন্ন ব্যস্ততাকে অপেক্ষা করে আজকের এই দ্বীনি কোরআন হাদিসের মাহফিলের আয়োজনে উপস্থিত হয়েছেন। হাদিস শরীফের মধ্যে আছে, দ্বীনের তালিমে কোরআন হাদিসের মাহফিলে বসে থাকলেও আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিবে। আর বান্দা যখন, বান্দি যখন সুবহানাল্লাহ বলবে, তো নবীজি বলেন তার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা একটা গাছ লাগায় দিবে। জান্নাতের ভিতরে যে গাছ, এই গাছে সারাক্ষণ ফল ধরা থাকবে। আমরা তো আম বৎসরে একবার আই, সিজনে সিজনে ফল আয়, আর ওই জান্নাতের গাছের মধ্যে সিজন হইল আপনার যখন যে ফলের কথা মন চাইব সেই ফল সাথে সাথে ধরবে, সাথে সাথে পাকবে, সাথে সাথে খাইবেন। নবী বলেন, কারো দেশি মুরগি, কারো কবুতরের বাচ্চা, কারো কোনো পাখি খাইতে মন চাইলে এটা অটোমেটিক বোনা হইয়া একটা প্লেটের মধ্যে বোনা হইয়া আপনার সামনে হাজির হবে। ওই পাখির গোশতগুলি খাওয়া দাওয়ার পরে হাড্ডিগুলি যে রাখবে, এই হাড্ডিগুলি আবার পাখি হইয়া উড়াল মারবে। জোরে কোন সুবহান। জান্নাতের ভিতরে আরাম আছে, বেআরাম বলতে কিছুই নাই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন, আমার উম্মতেরা রে শোনো, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল মহা ইসলামী সম্মেলনের আয়োজন করবে। সুবহানাল্লাহ। ওই ইসলামী মহাসম্মেলন দুনিয়ার জমিনে আর জান্নাতের ভিতরে ইসলামী মহাসম্মেলন বেশ কম হইব কিনা জোরে কন। ওই মহাসম্মেলনের সভাপতি হবেন আল্লাহ নিজে, আর প্রধান অতিথি হবে আপনার আমার নবী, দু জাহানের সর্দার, জান্নাতের সর্দার রাহমাতুল লিল আলামিন। বিশেষ অতিথি হবে হযরতে দাউদ পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ইসরাফিল ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, আজকে এই মহাসম্মেলনের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত চলবে। রে ইসরাফিল, আমি আল্লাহ তোর একটা কণ্ঠ দিয়েছিলাম, এই কণ্ঠ দিয়া জান্নাতবাসীদেরকে হামদে বারি তাআলা পরে শুনাইয়া দে। কিতাবের মধ্যে লেখে, ইসরাফিল ফেরেশতা যখন হামদে বারি তাআলা তিনি যখন শুরু করবে, সমস্ত জান্নাতীরা একজন আরেকজনের কাঁধে ধরে নাচতে আরম্ভ করবে। এমনি জান্নাতের ভিতরে বাতাস চালু হবে, এমন একটা হালকা বাতাস, মেশক আম্বরের ঘ্রাণ থাকবে। ওই বাতাস ঘুরতে ঘুরতে জান্নাতের ভিতরে গাছ আছে, গাছের নাম সাজারে তোবা, তোবা নামক গাছ। ওই গাছের মধ্যে চিকন চিকন পাতা লম্বা হইয়া ঝুলে থাকবে। পাতার মধ্যে গিয়া বাতাস যখন গিয়া লাগবে, একটা পাতা আর একটা পাতার সঙ্গে যখন বাড়ি লাগবে, এমনি বাজনার আওয়াজ শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে অমনি ডাক দিয়ে বলবে, জান্নাতীরা তোমাদের জন্য মাত্র আনন্দ শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সমস্ত জান্নাতীবাসীরা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ তাআলা, পৃথিবীর জমিনে কত ডেস্ক বাজাইলাম, কত বক্স বাজাইলাম, কত গান শুনলাম, কিন্তু এত মজার বাঁশি, এত মজার বাজনা আর কোনোদিন শুনি নাই। আল্লাহ রব্বুল আলামিন অমনি জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, এখনো শুরু হয় নাই, দেখো সামনে কি হয়। কিতাবে লেখে সমস্ত নবীরা দাঁড়ায়া যাবে আর সমস্ত জান্নাতীরা দাঁড়াইয়া নাচতে আরম্ভ করবে। জান্নাতের ভিতরে ওই গাছের পাতায় পাতায় বাড়ি খাইতে আরম্ভ করবে। জান্নাতি মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এত মজা আমাদের জন্য তুমি দিলা। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার জমিনে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাক আমি আল্লাহ যে কোরআন দিয়েছিলাম, এই কোরআনের বরকত, এই কোরআনের বরকত মাত্র তোমাদের সামনে পেশ করলাম। সুবহানাল্লাহ, জোরে কোন। সমস্ত জান্নাতীরা নাচতে যখন আরম্ভ করবে, সবার এমন সময় আনন্দের ভিতর দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জান্নাতের হুর পরীদেরকে ডাক দিয়ে বলবে, রে জান্নাতের হুর পরীরা, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমি আল্লাহ আমার একটা প্রেমের শরবতের সাগর বানাইছি। আমি আল্লাহর প্রেমের শরবতের সাগর। ওই জান্নাতের হুর জান্নাতের ভিতরে স্বর্ণের কলস আছে, স্বর্ণের ঠিল্লা, তোমরা যাও, ওই শরবত আমি আল্লাহর প্রেমের শরবতের সাগর থেকে নিয়ে আসো। কলসিওয়ালারা স্বর্ণের কলস লইয়া জান্নাতের আল্লাহর প্রেমের শরবতের সাগর থেকে শরবত ভর্তি করে নিয়ে আসবে। কলসিওয়ালারা ডাক দিয়ে বলবে, কি গো রব্বুল আলামিন, তোমার প্রেমের শরবতের সাগর থেকে কলসি ভর্তি করে শরবত নিয়ে আসছি, এবার কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, রাহুর পরীরা, তোমাদের সামনে একদল জগ নিয়ে দাঁড়িয়ে আছে, জগওয়ালাদের জগ ভর্তি করে দাও। জগওয়ালাদের জগ ভর্তি করে দিবে কলসিওয়ালারা। জগওয়ালারা বলবে, আল্লাহ আমরা কি করব? জগওয়ালাদেরকে আল্লাহ বলবে, তোমাদের সামনে গ্লাসওয়ালারা দাঁড়িয়ে আছে, গ্লাসওয়ালাদের গ্লাস ভর্তি করে দাও। গ্লাসওয়ালাদের গ্লাসে শরবত ভর্তি করে দেওয়ার পরে গ্লাসওয়ালারা ডেকে বলবে, আল্লাহ আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জান্নাতের হুরপুরীরা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে না দেখার পরে আমার যেই বান্দাটা আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছি, আমি আল্লাহকে না দেখার পরে আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করেছি, আমি আল্লাহকে না দেখার পরেও আমার যেই বান্দা বান্দিরা আমি আল্লাহর হুকুম রমজান শরীফের রোজাগুলো রাখছি, ওই বান্দা বান্দি দুনিয়ার জমিনে এত কষ্ট আমার বান্দা বান্দি দুনিয়াতে করছি, এই জন্য তোমরা গ্লাসওয়ালারা আমার জান্নাতীদেরকে আমি আল্লাহর প্রেমের শরবতের গ্লাস নিয়া শরবত পান করাইয়া দাও।